আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনূস চার দিনের জন্য জাপান সফরে যাচ্ছেন, যেখানে উনতিরিশ থেকে তিরিশ মে জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিতব্য নিকেই এশিয়া ফোরাম সম্মেলনের তিরিশতম ফিউচার অব এশিয়া ইভেন্টে যোগ দিবেন ড ইউনূস। আর দুই হাজার চার সালে ড ইউনূস জাপানের সেই নিকেই এশিয়া পুরস্কারও তিনি জয় করেছিলেন। এটা বাংলাদেশের জন্য অন্যতম গর্বের বিষয় যে ড ইউনূস দুই হাজার চার সালে নিকেই এশিয়া পুরস্কার পেয়েছিলেন, আর তার একুশ বছর পরে দুই হাজার পঁচিশ সালে তিনি জাপানের সেই নিকেই এশিয়াতে এখন বাংলাদেশের সরকার প্রধান হিসাবে সেখানে তিনি যোগ দিবেন। সোমবার প্রধান উপদেষ্টার এই জাপান সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী। পররাষ্ট্র সচিব বলেন, আগামী আটাশ থেকে একত্রিশ মে প্রধান উপদেষ্টা ড ইউনূস জাপান সফর করবেন, আর সাতাশ তারিখ দিবাগত রাতে তিনি টোকিওর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। আর এই সফরের মাধ্যমে বাংলাদেশ এবং জাপানের মধ্যে সাতটি সমঝোতা স্মারক সই হতে পারে। এছাড়াও জাপানের কাছ থেকে এক বিলিয়ন ডলার স্বল্প সুদে ঋণ সহায়তার প্রস্তাব করবে প্রধান উপদেষ্টা ড ইউনূস, যেটা বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই সফরে জাপানের একটি বিশ্ববিদ্যালয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে। এই সফর প্রসঙ্গে পররাষ্ট্র সচিব আরও বলেন, এই ডক্টর ইউনূসের এই জাপান সফরে ঢাকা এবং টোকিও সম্পর্কের অমীমাংসিত ইস্যুতে আলোচনা হবে। তবে সামরিক খাত নিয়ে আলোচনার বিষয়টি অগ্রাধিকার তালিকায় নেই। এয়ারক্রাফট সংকটের জন্য বাংলাদেশ থেকে জাপানে সরাসরি বিমান যোগাযোগ বন্ধ ছিল, তো সেই বিমান যোগাযোগ পুনরায় চালুর বিষয়েও আলোচনা হবে বলে পররাষ্ট্র সচিব জানান। তো প্রধান উপদেষ্টা ড ইউনূস গত বছরের আটই আগস্ট দায়িত্ব গ্রহণের পর থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিদেশ সফর করেছেন। যেমন গত বছরের সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে তিনি যোগদান করেন। এরপর গত নভেম্বর মাসে আজারবাইজানে কপ উনিশ সম্মেলনে তিনি যোগদান করেন। পরবর্তীতে ডিসেম্বরে ডি এইট সম্মেলনে তিনি মিশর সফর করেন। আর চলতি বছরের জানুয়ারিতে তিনি সুইজারল্যান্ডের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে তিনি অংশগ্রহণ করেন। আর এই বছরের মার্চ মাসে প্রধান উপদেষ্টা ড ইউনূস চীন সফর করেছেন, যেটা খুবই সফল ছিল এবং বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সফর ছিল। আর পরবর্তীতে এই বছরের এপ্রিল মাসে তিনি কাতার সফর করেছেন এবং সেই সাথে তিনি ভ্যাটিকান সিটিও সফর করেছেন। আর চলতি বছরের এপ্রিলে তিনি থাইল্যান্ড, কাতার এবং ভ্যাটিকান সিটিও তিনি সফর করেছেন। আর সর্বশেষ প্রধান উপদেষ্টা ড ইউনূস এই জাপান সফর করতে যাচ্ছেন।
যেটা হবে বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রায় সাতটির মতো সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে। আর ড. ইউনূস এখানে এক বিলিয়ন ডলার ঋণ সহায়তাও তিনি চাইবেন খুবই স্বল্প সুদে, এবং যেটা বাংলাদেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজেও ব্যবহার করা যাবে। সুতরাং বাংলাদেশ এবং জাপানের মধ্যে এই দ্বিপাক্ষিক যে বৈঠক হতে পারে সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখবে, কারণ জাপান এবং চীন বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই কার্যকরী দুটি বন্ধু রাষ্ট্র। আর বাংলাদেশের বড় বড় প্রজেক্টে চীন এবং জাপান বিশালাকার বিনিয়োগ করে থাকে, যেটা কিন্তু আর কোনো দেশ বাংলাদেশে এটা করে না। সুতরাং জাপান এবং চীনের সাথে সুসম্পর্ক রক্ষা করা বাংলাদেশের অর্থনীতি এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এই জাপান সফর বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি, আর এই সফর খুবই সফলও হতে যাচ্ছে।